একটা বীজগণিতের অঙ্ক আজ আমি করব। এখানে দেয়া আছে 2x plus 1 by 3x সমান 4 হলে 27x cube plus 1 by 8x cube সমান কত? তাহলে এই অঙ্কটা করতে হলে আগে আমাদের এই দিকের যে অংশ সেটাকে আগে করে নিতে হবে। তাহলে এখানে কি আছে? 27x cube plus 1 by 8x। তাহলে 27 মানে কার কিউব সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে 27 মানে হচ্ছে কি 3 তার কিউব, তাহলে 3x এর এখানে whole cube plus 1 by 8x cube মানে 2x তার হোল কিউব। তাহলে আমাদের কি চলে এলো? এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমাদের কি আছে? এ প্লাস বি এর whole cube minus 3ab। হ্যাঁ, তাহলে এ বলতে এখানে 3x plus 1 by 2x তার whole cube minus 3ab, 3a মানে 3x, B মানে 1 by 2x into 3x plus 1 by 2x। তাহলে আমাদের এই যে 3x plus 1 by 2x যেটা এদিকে নেই, তাহলে এই জিনিসটাকে আমাদের 3x plus 1 by 2x এ নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাহলে এখানে 2x দেওয়া আছে প্লাস 1 বাই 3x সমান 4। হ্যাঁ, তাহলে আমরা এই দিকটাকে যদি কি করি, 3-এর 2 দিয়ে গুণ করি, হ্যাঁ, বাঁ দিকে ডান দিকে, তাহলে কি হবে আমার এই জিনিসটা চলে আসবে। হ্যাঁ, তাহলে 3-এর 2 দিয়ে একে গুণ করি আমি 3 বাই 2, তাহলে 2x plus 1 by 3x, এখানেও 4 ইন্টু 3 বাই 2, তাহলে এটা 2 2 4 হয়ে যায়। আচ্ছা, এটা 2 2 কেটে যায়, তাহলে আমার কত হয় 3x plus এখানে 3 3 কেটে যাবে, তাহলে কি হবে 1 বাই 2x সমান এই দিকটা কি হয় 3 2 6, তাহলে 3x plus 1 by 2x সমান 6। তাহলে এই জিনিসটা এখানে আমার চলে এসছে 3x plus 1 by 2x। বাস এই জায়গায় আমরা মান পুট করে দিয়ে দিলে হয়ে যাবে। তাহলে এটা 6-এর কিউব মাইনাস এক্স এক্স কেটে যায়, তাহলে আমার এখানে কি থাকলো 3 তিরিক্ষা 9 বাই 2 ইন্টু এইটার মান আমি এখানে বার করলাম কত 6, তাহলে এই জায়গাটা 6 বসিয়ে দেবো। হ্যাঁ, তাহলে 2 3 6, তাহলে 6-এর কিউব 6 6 36 ইন্টু 6 36 কত হয় 216, 216। তাহলে 216 থেকে আমরা 3 নাম 27, এটা বিয়োগ করতে পারি। ব্যাস, এই বিয়োগটা করে দিলেই আমার অঙ্ক শেষ। 7 9 16, হাত থাকে 1, তাহলে এটা 9 16, হাত থাকে 1 আমার, 2 1 3, 3 8 11, হাত থাকলো 1, 1 কত 2 1 2, তাহলে 189।